হ্যালো এভরিওয়ান, যারা রবি সিম ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রবি সিমে সুপার এফএনএফ করতে হয়। রবি সিমে সুপার এফএনএফ করার জন্য ডায়াল প্যাড অপশনে যাবেন এবং তুলবেন star one two one hash, এটা তুলে ডায়াল করে দিবেন। ডায়াল করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। একে ব্যালেন্স আছে, দুই নম্বরে মিনিট অফার, তিন নম্বরে ইন্টারনেট অফার, চার নম্বরে আছে মাই অফার। তো আমরা কিন্তু এখানে এফএনএফ এর কোনো লিস্ট পেলাম না, এজন্য আমি এখান থেকে কি করব, এইট তুলে মোর অপশনে যাব। তো আমি এখান থেকে এইট তুলে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। এখন একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সেভেন নাম্বারে আছে F N F and P O number, আমি এখান থেকে সেভেন তুলে দিব। সেভেন তোলার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, এক নাম্বারে আছে এফএনএফ এবং দুই নাম্বারে আছে প্রিয়। তো আমরা নর্মাল এফএনএফ করতে চাইলে ওয়ান তুলব এবং সুপার এফএনএফ করার জন্য টু তুলবো। আমরা যেহেতু সুপার এফএনএফ করবো এই জন্য এখান থেকে আমি কি করব, টু তুলবো। টু তোলার পর সেন্ডে ক্লিক করে দিচ্ছি। সেন্ডে ক্লিক করার পর এখান থেকে তিনটে অপশন দেখতে পাচ্ছেন, add prio, delete prio, check prio. তো আমরা যেহেতু সুপার এফএনএফ অ্যাড করব এজন্য আমরা ওয়ান তুলব। ওয়ান তোলার পর আবার এখানে সেন্ডে ক্লিক করে দেব। এখন আপনাদেরকে এখান থেকে নাম্বারটি তুলতে হবে। যে নাম্বারের সাথে আপনি সুপার এফএনএফ করবেন ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নিরাপত্তার জন্য আমি নাম্বারটা হাইড করে দিচ্ছি। এখন আমি এখান থেকে সেন্ডে ক্লিক করে দেব। এস এম এস এর মাধ্যমে আপনাকে শীঘ্রই তথ্যটি জানানো হবে। বন্ধুরা, এভাবে আপনারা রবি সিম থেকে সুপার এফএনএফ করে নিতে পারবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।